একবার ভাবুন তো, একটা দেশ সদ্য স্বাধীন হয়েছে, চারদিকে যুদ্ধের ক্ষত, কিন্তু তার চেয়েও বড় চ্যালেঞ্জ হল দেশটির কোনো কেন্দ্রীয় ব্যাংক নেই, কোনো নিজস্ব মুদ্রা নেই, বলতে গেলে কোনো আর্থিক কাঠামোই নেই। তো সেই দেশের অর্থনীতি ঠিক কিভাবে নিজের পায়ে দাঁড়ায়? এই পুরো কর্মযজ্ঞের পেছনে ছিলেন একজনই স্থপতি। প্রিয় দর্শক, মানি মাস্টারপিসের আরেকটি অর্থনীতি দেখাকারী পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নরের সেই অবিশ্বাস্য গল্পটায় খুব সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরব, যিনি প্রায় শূন্য থেকে একটা দেশের অর্থনীতির ভিত্তি করে দিয়েছিলেন। চলুন শুরু করা যাক। তার গল্পটা আসলে শুরুই হয় এমন এক অভাবনীয় দায়িত্ব দিয়ে, যা একটা নতুন দেশের ভাগ্যই নির্ধারণ করে দিয়েছিল। সালটা উনিশশো একাত্তর। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর জন্ম হল বাংলাদেশের। কিন্তু স্বাধীনতার সেই আনন্দের আড়ালে ছিল এক ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট। একবার কল্পনা করুন, এমন একটা দেশ যার কোষাগার বলতে গেলে একদম শূন্য, কোনো কেন্দ্রীয় ব্যাংক নেই, নিজস্ব কোনো মুদ্রা নেই, মানে অর্থনীতি বলে তখন কিছুই ছিল না। পরিস্থিতিটা যে কতটা জটিল ছিল তা শায়দ আমরা এখন কল্পনাও করতে পারব না। এখন এই যে আমরা বলছি কেন্দ্রীয় ব্যাংক, এটা আসলে কি? সহজ কথায় এটা হলো একটা দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। দেশের টাকা ছাপানো থেকে শুরু করে পুরো ঋণ ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করা, সবকিছুর দায়িত্বই থাকে এর উপর। মানে একটা দেশের অর্থনৈতিক সার্বভৌমত্বের জন্য এটা অপরিহার্য একটা প্রতিষ্ঠান। তো এই প্রায় অসম্ভবকে সম্ভব করার যে গুরুদায়িত্ব, সেটা তুলে দেওয়া হয়েছিল মাত্র একজনের কাঁধে। তিনি আর কেউ নন, বাংলাদেশের অর্থনৈতিক স্থাপত্যের সেই রূপকার আবু নাজাম হামিদুল্লাহ। কিন্তু প্রশ্ন হল, কে ছিলেন এই এ এন হামিদুল্লাহ? কেন সদ্য স্বাধীন একটা দেশ তার ওপর এত বড় একটা আস্থা রেখেছিল? চলুন তার অতীত জীবনের দিকে একটু ফিরে তাকাই, তাহলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। মুন্সীগঞ্জে জন্ম নেওয়া হামিদুল্লাহর পড়াশোনা ছিল অর্থনীতি নিয়ে, যা তাকে ভবিষ্যতের জন্য তৈরি করেছিল। কিন্তু তার আসল প্রতিভাটা দেখা যায় কর্মজীবনে। দেখুন, খুব অল্প সময়ের মধ্যেই তিনি পাকিস্তানের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ব্যাংকের মতো একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী হয়ে যান। আর এরপর উনিশশো পঁয়ষট্টি সালে তিনি যা করলেন তা ছিল এক কথায় অসাধারণ। তিনি নিজেই প্রতিষ্ঠা করলেন ইস্টার্ন ব্যাংকিং কর্পোরেশন। তার সাফল্যটা ঠিক কতটা বড় ছিল? আচ্ছা, তিনি যে ইস্টার্ন ব্যাংকিং কর্পোরেশন প্রতিষ্ঠা করেন, যেটা আজকে আমাদের সবার পরিচিত উত্তরা ব্যাংক, সেটা খুব অল্প সময়ের মধ্যেই পুরো পাকিস্তানে বাষট্টিটা শাখা খুলে ফেলেছিল। এটা থেকেই বোঝা যায়, এক্কেবারে গোড়া থেকে একটা সফল আর্থিক প্রতিষ্ঠান দাঁড় করানোর ক্ষেত্রে তিনি কতটা দক্ষ ছিলেন।
আর ঠিক এই অভিজ্ঞতাটাই তাকে প্রস্তুত করেছিল তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা নেওয়ার জন্য, একটা নতুন দেশের কেন্দ্রীয় ব্যাংকের স্থপতি হওয়ার জন্য। বাহাত্তরের জানুয়ারি থেকে চুয়াত্তরের নভেম্বর, এই প্রায় দুটো বছর ছিল বাংলাদেশের অর্থনীতির জন্য একটা অগ্নিপরীক্ষার সময়। আর এই কঠিন সময়েই গভর্নর হিসেবে শক্ত হাতে হাল ধরেছিলেন হামিদুল্লাহ। গভর্নর হিসাবে তার সামনে চ্যালেঞ্জগুলো ছিল পাহাড় সমান। তাকে শুধু একটা নতুন মুদ্রা, মানে আমাদের টাকাকে চালু করলেই হতো না, দেশে এবং বিদেশে এর মান স্থিতিশীল রাখাও ছিল বড় একটা কাজ। তাকেই তৈরি করতে হয়েছিল দেশে প্রথম মুদ্রানীতি, একটা শক্তিশালী ব্যাংকিং ব্যবস্থার ভিত। সোজা কথায় বলতে গেলে, একটা ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে তিনি একটা আধুনিক আর্থিক কাঠামো তৈরি করেছিলেন। কিন্তু ভাবলেও অবাক হতে হয় যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দায়িত্ব পালনই তার কর্মজীবনে শেষ ছিল না, বরং এরপর থেকে তার জীবনের এক নতুন বহুমুখী অধ্যায় শুরু হয়। তিনি যে শুধু একজন তুখোড় ব্যাংকার ছিলেন তাই নয়, তিনি একজন সফল কূটনীতিকও ছিলেন। আটাত্তর থেকে বিরাশি সাল পর্যন্ত তিনি কেনিয়া আর জাম্বিয়ায় বাংলাদেশের হাই কমিশনার হিসেবে কাজ করেছেন, এমনকি জাতিসংঘেও দেশের প্রতিনিধিত্ব করেছেন। এরপর দেশে ফিরে এসে তিনি তার বেশ অভিজ্ঞতাটা কাজে লাগান বেসরকারি ব্যাংকিং খাতকে গড়ে তোলার জন্য। আজকের দিনের শীর্ষস্থানীয় ব্যাংক, যেমন United Commercial Bank, the City Bank কিংবা আল বারাকা ব্যাংক, এই প্রতিষ্ঠানগুলোর শক্ত ভিত্তি কিন্তু তার হাত ধরেই তৈরি হয়েছিল। এখানে একটা দারুণ তথ্য আছে কিন্তু। আলবারাকা ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে তিনিই বাংলাদেশে প্রথম শরিয়া ভিত্তিক বা ইসলামী ব্যাংকিং ব্যবস্থাটা চালু করেন। এটা ছিল দেশের ব্যাংকিং জগতে একটা একেবারে নতুন দিগন্ত। তার এই অসাধারণ কর্মজীবনের জন্য তিনি কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক দুই পর্যায়েই অনেক সম্মান পেয়েছেন। চলুন, তার সেই উত্তরাধিকার আর স্বীকৃতিগুলো এক ঝলকে দেখে নিই। তার অসামান্য অবদানের স্বীকৃতি কিন্তু দেশ বিদেশ সব জায়গা থেকেই এসেছিল। দেখুন, পাকিস্তান সরকার তাকে সেই উনিশশো উনসত্তর সালে সিতারাই খেদমতের মতো বড় খেতাব দেয়। আবার স্বাধীন বাংলাদেশেও তিনি ছিলেন পেশাজীবীদের নেতা, যেমন তিনি আইসিএমএবের প্রথম সভাপতি ছিলেন। আন্তর্জাতিক অঙ্গনেও তার খ্যাতি কম ছিল না, যার প্রমাণ হল ওয়াশিংটন ভিত্তিক আন্তর্জাতিক ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের ফেলোশিপ। তবে এই সফল মানুষটার জীবনের আড়ালে একটা গভীর কষ্টের গল্পও আছে। একাত্তরের মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর আক্রমণে তিনি তার প্রথম স্ত্রী আর একমাত্র ছেলেকে হারান। ভাবুন, এত বড় একটা ব্যক্তিগত শোক সামলেও তিনি কিন্তু দেশ গড়ার কাজ থেকে এক মুহূর্তের জন্য সরে দাঁড়াননি।
এই অসাধারণ অর্থনীতিবিদ ও ব্যাংকার পঁচানব্বই সালের উনিশে জুন ক্যানাডায় মারা যান, কিন্তু তিনি তার পেছনে রেখে গেছেন দেশের ব্যাংকিং শিল্প আর প্রিয় মাতৃভূমির জন্য এক অবিস্মরণীয় সেবার উত্তরাধিকার। এন হামিদুল্লাহর জীবনটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়, তাই না? যে একজন মানুষের দূরদৃষ্টি, তার পরিশ্রম আর আত্মত্যাগ কিভাবে একটা গোটা জাতির অর্থনৈতিক ভিত্তি গড়ে দিতে পারে। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Money Masterpiece থেকে অর্থনীতির এমন আরও অনেক অজানা গল্প আর বিশ্লেষণ দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো পর্বে।